এত কষ্টকে একটুও কষ্ট মনে হয় না। মাশাআল্লাহ, যত দিন যাচ্ছে আমার রিভিউ কাস্টমারগুলো ততই বেড়ে যাচ্ছে। আল্লাহর অশেষ রহমতে আমার প্রোডাক্টসগুলো যারা একবার ব্যবহার করছে তারা তো বারবার আমার প্রোডাক্টসগুলো অর্ডার করছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি জয়া, আমিও অনেক ভালো আছি। আপুরা, তোমাদেরকে আগেই বলেছি আজকের প্রত্যেকটা কাস্টমার হচ্ছে আমার রিভিউ কাস্টমার। আমার রিভিউ কাস্টমারের প্রোডাক্টসগুলো রেডি করতে আমার একটু বেশিই ভালো লাগে, এটা অনেক বড় আনন্দের আমার কাছে। সারাদিন সংসার সামলানো, জিদানের দেখাশোনা করা, এছাড়াও ছোট ছোট ভিডিও মেক করা, তোমাদের সবার মেসেজগুলো সিন করা আর তোমাদের অর্ডারগুলো কনফার্ম করা, এত কিছু নিজ হাতে করার পরও যখন তোমাদের প্রোডাক্টসগুলো নিজ হাতে পার্সেল তৈরি করি, মনের ভিতর একটা অন্যরকম শান্তি কাজ করে। তো আপুরা, তোমরা যারা চুলের সমস্যায় ভুগছো, অনেক চুল পড়ে যাচ্ছে, চুল লম্বা হয় না, তার সাথে নতুন চুলও গজায় না, চুল ড্যামেজ হয়ে গেছে, এছাড়াও চুলে অনেক ধরনের সমস্যা রয়েছে, তাদেরকে বলবো আমার প্রতি বিশ্বাস রেখে একবার হইলেও আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো ব্যবহার করো। ইনশাল্লাহ মাত্র 7 দিনের মধ্যেই ফলাফলটা তোমরা নিজেই বুঝতে পারবে। চুলের যত্নের জন্য যদি সঠিক প্রোডাক্টস দিয়ে চুলের যত্ন করা হয় তাহলেই কিন্তু চুল সুন্দর হয়। তবে মনে রাখবে আপুরা, এখন কিন্তু অনলাইনেও প্রচুর পরিমাণে ফেক প্রোডাক্টস বিক্রি করা হচ্ছে, মানে নকল তেল বিক্রি করছে। তাই তোমরা যেখান থেকে প্রোডাক্টস কালেকশন করো না কেন অবশ্যই পেজটা যাচাই বাছাই করে নিবে। অনেক ফেক পেজ আছে যারা আমার ছবি এবং ভিডিওগুলো ব্যবহার করে থাকে আর তারা তাদের ফেক প্রোডাক্টসগুলো বিক্রি করে। আমার কিন্তু বিজনেস পেজ একটাই, Zoya Insan 10। তোমরা কিন্তু আমার প্রোডাক্টসগুলো নিতে চাইলে অবশ্যই আমার এই পেজ থেকে নিতে পারবা। আমার এই পেজ ছাড়া কিন্তু আমার প্রোডাক্টসগুলো তোমরা আর অন্য কোথাও পাবা না। আমার পেজে সমস্ত কাজ কিন্তু আমি নিজে হাতেই করি। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আমি যেন গুণগত এবং মানগত প্রোডাক্টস দিয়ে তোমাদের পাশে সবসময় থাকতে পারি। মহান আল্লাহর কাছে যতটুকু চেয়েছি আল্লাহ তাআলা কিন্তু আমাকে তার থেকে অনেক বেশি দিয়েছে। আর তার সাথে কিন্তু আমি তোমাদের প্রচুর পরিমাণে ভালোবাসা পেয়েছি, আর তোমাদের ভালোবাসায় পেয়েছি আমার জয়া স্পেশাল অর্গানিক হেয়ার পণ্যগুলো। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।